আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে এখানে খোপ থেকে একটা কবুতরের বাচ্চা ধরে নিয়ে আসছে। তো এই কবুতরের বাচ্চাটা আজকে ওয়ালিদকে রান্না করে দিব, এই জন্য আজকে একটাই এখানে আনছে। আর এই যে কবুতরের ময়লাগুলা ছিলে বেছে নিল, আর তারপরে একটা মাছ পাঠিয়ে দিল। এই মাছটা কিন্তু একদম নদীর টাটকা মাছ, এখনও বেঁচে আছে। দেখেন এখনও বেঁচে আছে কিন্তু মাছটা। এরপরে আমার দাদি শাশুড়ি, সে সবসময় পাঙাশ মাছ আনলে আমার দাদি শাশুড়ি কুটে দিবে। সে ডুমুর পাতা দিয়ে সুন্দর করে এই মাছটাকে পরিষ্কার করে দিল। তারপরে এই যে এগুলাকে টুকরা করে নেওয়া হলো। আর পাঙাশ মাছ কিন্তু আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। আর এখানে আমি ওয়ালিদের কবুতরটা বসিয়ে দিয়েছিলাম যে ওর কবুতরটা হইতে থাক, আমি অন্য কিছু গুছিয়ে নেই। আর এর মাঝখানেই অনেকগুলা মোচা আনছিল কালকে বাজার থেকে, সেই মোচাগুলো এখানে কেটে নিচ্ছিলাম। আর এই মোচার খোসাগুলো কিন্তু আমি টুকরো টুকরো করছি, এগুলা গরু খাবে, এই কারণে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি গরুর খাবার হিসেবে। আর এখানে মানে এখানে তিনটা মোচা আনছিল, এখানে আমি একটা আজকে নিয়েছি রান্না করার জন্য, আরও দুইটা ছিল, সেই দুইটাই যে। এই মোচাটা কিন্তু রক্ত স্বল্পতার জন্য অনেক উপকারী, এতে প্রচুর পরিমাণে আয়রন আছে। যাদের শরীরে রক্তের ঘাটতি আছে তারা এই মোচাটা কিন্তু বেশি বেশি করে খাইতে পারেন, এতে অনেক উপকারী গুণও আছে। আর এই মোচাটা কিন্তু পরিষ্কার করে ছাড়িয়ে কুচি কুচি করছিল, আমার শাশুড়ি মাই কেটে দিচ্ছিল কুচি কুচি করে। আর একে ভাপ দিয়ে আগে ফেলে দিতাম, কিন্তু এখন আর ভাপ দিয়ে ফেলে দিই না, ফেলে দিলে পুষ্টিগুণটাই নষ্ট হয়ে যায়। আর তারপরে আমি উস্তা কেটে নিলাম, উস্তা আলু কেটে নিলাম, এটা আজকে রান্না করব। এখানে আমি মোচাটা অল্প একটু ডাল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর নামিয়ে নিলাম। আর এখানে আমি মাছগুলোকে ভাজছিলাম। আর উস্তেটা কিন্তু আমি মশলা কষিয়ে রান্না করে নিচ্ছিলাম। আমাদের বাসায় কিন্তু ভাজির থেকে উস্তে রান্নাটাই সবাই পছন্দ করে। আর আজকের উস্তেটা কিন্তু পাঙাশ মাছের পেটি দিয়ে রান্না করব, পেটি মাথা দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর এই যে আমার মোচাটা হয়ে গেল, মোচা ভাজিটা নামিয়ে নিলাম। আর এখানে মাছ ভুনা করছিলাম, এই যে মাছ ভুনাটাও হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।